প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে দেখাবো বিষমপৃষ্ঠ পাতার প্রস্থচ্ছেদ। তোমরা এখানে যে পাতার প্রস্থচ্ছেদটা দেখতে পাচ্ছ, যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা একটা বিষমপৃষ্ঠ পাতার প্রস্থচ্ছেদ। বিষমপৃষ্ঠ পাতা অথবা পাতার যে গ্রাউন্ড টিস্যু আছে সেটাকে বলা হচ্ছে মেসোফিল। এই যে এটা হলো পাতার একটা গ্রাউন্ড টিস্যু, এই পুরোটা একটা গ্রাউন্ড টিস্যু, এটাকে বলা হচ্ছে মেসোফিল। আর এই বিষমপৃষ্ঠ পাতা সাধারণত দেখা যায় দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতাতে, অর্থাৎ দ্বিবীজপত্রী উদ্ভিদের বেশিরভাগ পাতাই কি বিষমপৃষ্ঠ পাতা, এটা মনে রাখতে হবে। পাতার গ্রাউন্ড টিস্যুকে বলা হয় মেসোফিল। আমাদের মনে রাখতে হবে যে পাতার যে গ্রাউন্ড টিস্যু আছে, এই যে পুরো অংশটা, এটাকে বলা হচ্ছে মেসোফিল। তো এই মেসোফিলে দু ধরনের কোষস্তর থাকে, একটা হলো পেলিসেড প্যারেনকাইমা আর একটা হলো স্পঞ্জি প্যারেনকাইমা। তোমরা এখানে ছবিটার মধ্যে দেখো যে পেলিসেড প্যারেনকাইমা কোনগুলো আর স্পঞ্জি প্যারেনকাইমা কোনগুলো। পেলিসেড প্যারেনকাইমা দেখো, উপরের দিকে যে কোষ, যে সারিগুলো বিন্যস্ত আছে লম্বভাবে যে কোষগুলো, সেগুলোকে বলা হচ্ছে পেলিসেড প্যারেনকাইমা। এগুলো খুব কাছাকাছি থাকে, অর্থাৎ তাদের মধ্যে কোনো আন্তঃকোষীয় ফাঁক থাকে না, ঘন সন্নিবিষ্ট অবস্থায় থাকে এবং কোষগুলো একটু লম্বা আকৃতির, এজন্য এগুলোকে বলা হচ্ছে পেলিসেড প্যারেনকাইমা। আর স্পঞ্জি প্যারেনকাইমা কোষগুলো একটু দেখো, এই যে গোলাকার যে কোষগুলো এবং তাদের মধ্যে কোষাবকাশ আছে, অর্থাৎ ফাঁকা স্থান আছে এবং এগুলো ডিম্বাকার, সে এই কোষগুলোকে বলা হচ্ছে স্পঞ্জি প্যারেনকাইমা। আর আরেকটা জিনিস দেখবে যে বিষমপৃষ্ঠ পাতার ক্ষেত্রে ঊর্ধ্বত্বক আছে এবং নিম্নত্বক, নিম্নত্বকের দিকে পত্ররন্ধ্র রয়েছে। এই যে দেখো এখানে একটা পত্ররন্ধ্র আছে, আবার এখানে একটা পত্ররন্ধ্র আছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বিষমপৃষ্ঠ পাতার মধ্যে যে মেসোফিল টিস্যু, বিষমপৃষ্ঠের পাতার মেসোফিল টিস্যু দু ধরনের কোষস্তর আছে, একটা হলো পেলিসেড প্যারেনকাইমা আর একটা হলো স্পঞ্জি প্যারেনকাইমা, এবং তাদের যে স্টোমাটা আছে অর্থাৎ পত্ররন্ধ্র আছে, এটা নিম্নত্বকে থাকে, এটা মনে রাখতে হবে। আরেকটা খুব ইম্পর্টেন্ট তথ্য, সেটা হলো সমাঙ্গ পৃষ্ঠ পাতায় মেসোফিল টিস্যু শুধু এক ধরনের হয়ে থাকে। সমাঙ্গ পৃষ্ঠ পাতা বলতে এক বীজপত্রী উদ্ভিদের যে পাতাগুলো আছে সেগুলোকে বলবো আমরা সমাঙ্গ পৃষ্ঠ পাতা। তাদের যে মেসোফিল টিস্যু সেখানে শুধু এক ধরনের প্যারেনকাইমা টিস্যু হয়, হতে পারে এটা স্পঞ্জি, না হতে পারে না হয় পেলিসেড। অর্থাৎ সমাঙ্গ পৃষ্ঠ পাতায় মেসোফিল টিস্যুটা হয় স্পঞ্জি হবে, না হয় পেলিসেড হবে, অর্থাৎ এক ধরনের হয়ে থাকে। তো এই ছিল বিষমপৃষ্ঠ পাতার এবং সমাঙ্গ পৃষ্ঠ পাতা সম্পর্কে ইম্পর্টেন্ট কিছু তথ্য। আশা করি তোমরা এটা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে এবং পরীক্ষাতে কিন্তু এখানে হয়, যেমন পাতার গ্রাউন্ড টিস্যুকে কি বলে, এটা অনেক পরীক্ষাতে আসছিল, ভর্তি পরীক্ষা এবং তোমাদের যে একাডেমিক পরীক্ষা, একাডেমিক পরীক্ষাতে এসেছিল। তো পেলিসেড প্যারেনকাইমা এবং স্পঞ্জি প্যারেনকাইমা এই দুটো থেকেও প্রশ্ন হতে পারে। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।